একদিক দিয়ে টানে, স্বামী আরেক দিক দিয়ে টানে। টানা বেড়ান বোঝেন? টানা বেড়ান মোবাইল মোবাইল গার্মেন্টস যাইয়া আট ঘন্টা কান্দে আর বলে, নবী ও নবী ও, সকাল বেলায় আপনারে না দেখলে আমার ভালো লাগে না, বিকাল বেলায় আপনারে না দেখলে আমার ভালো লাগে না। কেননা নবী দুনিয়াটা আল্লাহ সাজাইছে, এক এক কালার দ্বারা সাজাইছে, রূপ দ্বারা সাজাইছে, সমস্ত রূপের রূপ আপনার মধ্যে দিয়া দিছে, সমস্ত কালারের কালার আপনার মধ্যে দিয়া দিছে, সমস্ত মায়ার মায়াবী আপনার মধ্যে দিয়া দিছে, সমস্ত লাবণ্য মায়া আপনার মধ্যে দিয়া দিছে। হুয়া আলওয়ানুন হুয়া আফজালুন হুয়া আতিয়াবুন হুয়া আশরাফুন হুয়া আনওয়ারুন হুয়া আহমারুন হুয়া আলওয়ানুন হুয়া আফজালুন হুয়া আহাব্বুন। সবচেয়ে সুন্দর, সবচেয়ে আলা, সবচেয়ে মায়াবী, সবচেয়ে নূরওয়ালা নবী ও, আপনারে না দেখলে আমার সকালও ভালো লাগে না। হায় কি লইয়া রওনা দিলাম, কোন সাজগোজ লইয়া রওনা দিলাম। বক্তা তুমি তোমার বক্তৃতা সাজাও, মৌলবী তুমি তোমারে সাজাও, সুন্দরী তুমি তোমারে সাজাও, ফেসবুকওয়ালা তুমি তোমার এডিটিং সাজাও, গার্মেন্টসওয়ালা তুমি তোমার গার্মেন্টস সাজাও, মার্কেটওয়ালা মার্কেটিং সাজাও, বাড়িওয়ালা বাড়ি সাজাও। হ্যাঁ, যিনি দুনিয়া সাজানেওয়ালা, যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطر المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب والله عنده حسن المآب. صدق الله المولانا العظيم. মেরে মোহতারাম দোস্ত, মুআজ্জাজ মুহতারাম উলামা ইজাম, দিন দরদি আশিকিন জাকিরিন, আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক যুবকের দলেরা, পর্দার অন্তরালে সম্মানিতা মা ও বোনেরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রিয় আপনজন শ্রমিক দলেরা, নবী বলতেন আল কাসিমু হাবিবুল্লাহ, যারা শ্রমিক এরা আল্লাহর বন্ধু, যারা শ্রমিক শ্রম দেয়। হেরে গেলাম এখানে, হেরে গেলাম। যুবক তুমি ফেসবুকে হাইরে গেলা, ও বোন তুমি সৌন্দর্যে হাইরে গেলা, ও মা তুমি কসমেটিক্সে হাইরে গেলা, ও ভাই তুমি পজিশন পোস্ট পজিশনে হাইরে গেলা, ও বক্তা তুমি ভিউয়ারে ওয়াজের ফেসবুকে হাইরে গেলা। একবারও ভাবলা না যে রওনা দিলা হৃদয়ের মধ্যে আল্লাহ লয়া রওনা দিলা কিনা। ও ও আমার ওয়াজ হারাই দিছে, কিছু করার নেই। কি যেন বলতেছিলাম, শ্রমিক সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে বয়ান করতেছেন। নবীজির জবানের বয়ান, নবীর জবানের বয়ান, নবীর পবিত্র জবানের বয়ান, মদিনার মসজিদের ওয়াজ, মদিনার মসজিদের ওয়াজ, নবীর জবানের ওয়াজ। হঠাৎ নবীজি ওয়াজ বন্ধ করে দিলেন। কি রে নবীর বয়ান বন্ধ কা? নবী এক শ্রমিকের দিকে নজর পড়ে গেছে, সামনে এক শ্রমিক বসা, হাতটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, চেহারাটা কালা ক্ষত বিক্ষত হয়ে গেছে, গায়ের জামাটা ছিঁড়া। নবীজি বয়ান বন্ধ করে দিয়ে বলে, কিরে শুনবেন নিয়ে শ্রমিকের নাম কি?
শুনবেন শ্রমিকের নাম কি? শ্রমিকের নাম হইল সাদ ইবনে মুআয। সাধারণ কোন শ্রমিক না, যিনি মদিনার জিম্মাদার, যিনি মদিনার সর্দার, মদিনার আমির, মদিনার তৎকালীন যুগের মদিনাওয়ালাদের আমির ছিল সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির বয়ানে বসা, চেহারা দেখা নবী বয়ান বন্ধ করে দিলেন। কিরে সাদ, চেহারাটা মলিনকা? কিরে সাদ, হাতটা ক্ষত বিক্ষত কা? আজকে তো নেতা হইলে স্টেজ দখল করে, নেতা হইলে জামা চেঞ্জ হয়ে যায়, নেতা হইলে গাড়ি চেঞ্জ হয়ে যায়, নেতা হইলে বউ চেঞ্জ হয়ে যায়, নেতা হইলে মায়া চেঞ্জ হয়ে যায়। মদিনার নেতা, মদিনার জিম্মাদার সাদ ইবনে মুআয, নবীজি দৌড়ে যায়, সাদ হাতটা তো ক্ষত বিক্ষত কে করলো? কপালটার মধ্যে দাগ হয়ে গেল, জামাটা আসরানো সিরাবিরা। সাদ কেন দিয়ে বলে, নবী গো, আমি না শ্রমিক, আমি না কাম কইরা খাই, পাক সাফ শরীর লয়া, পাক পবিত্র রক্ত লয়া আপনার বয়ান শোনার জন্য বসছি। বয়ান শুই না আর একজনের ঠকবাজি দেই না। বয়ান চলে একদিকে, আর একদিকে কাস্টমারের ঠকবাজি দেয়। বয়ান এসি রুমের মধ্যে চলে, ডাক্তারে কসাইগিরি করে, ইঞ্জিনিয়ারের চোরাগিরি করে, মুফতি মুফতি ঠকগিরি দেয়। এটার নাম ওয়াজ না, মদিনাওয়ালার ওয়াজ, মদিনাওয়ালার জবানের ওয়াজ, শ্রমিকের মিলানোর ওয়াজ। আওয়াজ যদি হৃদয় লেগে যায় তাহলে জবান ভালো হয়, চোখ ভালো হয়, হাতের ধরা ভালো হয়, লেনদেন ভালো হয়, সমাজ ভালো হয়। আর ওয়াজ যদি হৃদয় না লাগে, হাজারো বয়ানের ফুলঝুরি হয়, সমাজ কোনোদিন ভালো হয় না। কিরে সাদ, নবী সকালবেলায় কাম করি কাম করি, দুই হাতের কাম কইরা খাই। মানা আমালা বিয়াদাইহি, যে দুই হাতে কামাই কইরা কাম কইরা খায়, নবীজি বলে তার কামাই সবচেয়ে উত্তম কামাই।
সুবহানাল্লাহ।
সাদ বলে, নবী আমি মদিনার সর্দার হইতে পারি, খেজুর গাছ ছাইলা ছিলা খাই, খেজুর গাছ ছিলি ভাই, ওই জমানায় খেজুরের বাগান, সকালবেলায় পানি টানি, পানি টানতে টানতে আমার হাতে দাগ হয়ে গেছে, খেজুর গাছ বাইতে বাইতে আমার সিনা দাগ হয়ে গেছে, রোদ্রে পড়তে পড়তে আমার চেহারা কালা হয়ে গেছে। নবী দৌড়ে যায়া বয়ান বন্ধ করে দিয়া সাদের কপালে একটা চুমা দেয়, সাদের ক্ষত বিক্ষত হাতে একটা চুমা দেয়। সাদ, তোমার মতো শ্রমিক, তোমার মতো নেতা যদি এরম হৃদয়ওয়ালা, এরম মায়াওয়ালা, হালাল রুজি অন্বেষণ করনেওয়ালা এমন মদিনার শ্রমিক হয়ে যাইত, তাহলে মদিনার সমাজটা উন্নত হইত।